আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে বিয়াল্লিশতম পর্ব। তো আজকের পর্বেও আমরা কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো গল্প শেয়ার করার আগে অবশ্যই একটা কথা বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে নুসরাত নামের একজন। তবে এটা তার কোনো গল্প নয়, এটা তার একটা ভাইয়ের গল্প। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পগুলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম সোহান ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নুসরাত। প্রথমে ধন্যবাদ দিব আমার প্রথম গল্পটি শেয়ার করার জন্য। আর এটা দ্বিতীয় গল্প, আমার কাছে আরও এমন অনেক গল্প আছে, ধীরে ধীরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পে ফেরা যাক। গল্পটি আমার একটা ভাইয়ের থেকে শোনা। গল্পটা বোঝার সুবিধার্থে আমি আমার ভাইয়ের ভাষায় লেখার চেষ্টা করছি। আমি আহাদ, বাসা যশোর। আল্লাহ প্রত্যেকটি মানুষকে হাতে ধরে বানিয়েছেন, সবার মধ্যে কোনো না কোনো খুঁত আছে। আমি উচ্চতায় একটু খাটো, এটাই হয়তো আমার খুঁত। আমার ক্লাস সিক্স থেকে আমার ওই ক্লাসের একটা মেয়ের সাথে রিলেশন হয়। প্রায় সাত বছরের রিলেশন ছিল আমাদের। আমার সাথে রিলেশন থাকা অবস্থায় মেয়েটি আমাকে অনেকবার ঠকিয়েছে। আমি সব কিছু জেনেও তাকে মাফ করে দিয়েছি, কারণ আমি তাকে ভালোবাসতাম। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম তখন সে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলতো। যখন আমি এটা জানতে পারি তখন আমি তাকে জিজ্ঞেস করি যে আমার সাথে কেন এমনটা করলে, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে কেন সে সম্পর্কে জড়ালো। সে আমাকে বলল, তোমার সাথে আমার চাই না, তুমি আমার যোগ্য না, তুমি আমার পাশে দাঁড়ালে লোকে তোমাকে আমার ছোট ভাই বলে মনে করে। এভাবেই আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আমি অনেক ভেঙে পড়ি, বাসায় খাওয়া দাওয়া বন্ধ করে দিই, সারাদিন একা একা রুমের মধ্যে বসে থাকতাম। আব্বু আম্মু অনেক বকাবকি করতো, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। এভাবে ছয় মাস যাওয়ার পর ফোনে ফ্রি ফায়ার গেমটা আবার ডাউনলোড করি, যে গেমটা আমি ওই ছলনাময়ের জন্য ছেড়ে দিয়েছিলাম। সব কিছু ভোলার জন্য গেম খেলতে থাকি। আবার নিয়মিত কলেজে যাওয়া শুরু করলাম। আমি দেখিয়ে দিতে চেয়েছিলাম সে আমাকে ধোকা দিয়েছে, তাতে কি আমি তাকে ছাড়াও চলতে পারি। কলেজে যেতাম আর তাকে এমনভাবে ইগনোর করতাম যেন আমি তাকে চিনতামই না। তারপর আমাদের ক্লাসের একটা মেয়ে, সেও নাকি গেম খেলতো। ক্লাসের গ্রুপে তার সাথে একটু কথা হয়, তারপর তার থেকে গেম আইডিটা নিয়ে তার সাথে গেম খেলা শুরু করি। আমি আর কখনো রিলেশনে যাব না, এটা আমি শিওর ছিলাম, কারণ আমি একবার ঠকে গেছি। সাত বছরেও মানুষ কিভাবে আরেকটা মানুষকে ঠকায় সেটা আমি আজও জানি না। মেয়েটির নাম ছিল রুষা। মেয়েটি গেম অনেক ভালো খেলতো, তাই আমি চেষ্টা করতাম তার সাথে বেশি গেম খেলার, যেন মাইনাস না হয়। যখন প্লেয়ার থাকতো না তখন আমরা দুজনেই খেলতাম। সে আমার এক কথায় বেস্ট ফ্রেন্ড হয়ে উঠেছিল। আমি আমার সব কথাই তাকে বলতাম এবং সে আমাকে অনেক ভালো পরামর্শ দিত, কখনো আমার খারাপ চায়নি।
এভাবে এক মাস যাওয়ার পর রোজার মাস চলে আসে। ওই সময় আমার এক্স আবার আমার জীবনে ফিরে আসতে চায় এবং আমি রুষাকে জানাই। আর রুষা আমাকে বলে, দেখো যেটা তোমার ভালো মনে হয়, কিন্তু আমার মনে হয় না তোমার ওই মেয়েটাকে জীবনে ফিরিয়ে আনা উচিত হবে, কারণ সে তোমাকে বারবার ঠকিয়েছে, তারপর তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশন করেছে, এখন আমার তোমার জীবনে আসতে চাই, তাই তোমার জীবনে ফিরিয়ে নেওয়া ভুল হবে। এই কথাটা বলার পরও অফলাইনে চলে যায়। আমি অনেক কল করেছি, কল ধরেনি। সারা রাত এভাবেই চলে গেল। সেহরের সময় উঠে দেখি অনলাইনে মেসেজ করলাম, কি ব্যাপার, কালকে এত কল করলাম ধরলে না যে? সে বলল, আমি কারো লাইফে তৃতীয় ব্যক্তি হয়ে থাকতে চাই না। তুমি যখন তোমার এক্সকে ফিরিয়ে নিবে তখন তোমার এক্স মনে করবে তুমি এতদিন আমার সাথে রিলেশনে ছিল, কারণ একটা মেয়ে কখনোই মানতে চায় না, তাই বয়ফ্রেন্ডের একটা মেয়ে বন্ধু থাকুক। আর তুমি এতদিন থেকে ওকে ইগনোর করেছো, তাই এটাই চিন্তা করবে যে তুমি আমার জন্য তাকে ইগনোর করেছো। আমি তাকে শান্ত করে বললাম, আমি তার সাথে রিলেশনে যাচ্ছি না, সে আমাকে বারবার ঠকিয়েছে, আমি কেন তার সাথে যাব তুমি বলো। দেখলাম তারপর থেকে আমার সাথে খুব সুন্দরভাবেই আগের মতো কথা বলে। আমি বুঝলাম হয়তো সে আমাকে পছন্দ করে। আটই এপ্রিল আমি তাকে বললাম, রুষা, তুমি কি আমার বেঁচে থাকার কারণ হবে? সে উত্তর দিল, বেঁচে থাকার কারণ হতে পারবো না, আমি হলে আপনার সুখের কারণ হতে পারি, কারণ বাঁচা মরা আল্লাহর হাতে, তাই সেটার কারণ আমি হতে চাই না। আমি তার উত্তর শুনে অনেক খুশি হয়েছিলাম। এভাবেই আমাদের সম্পর্কটা চলতে থাকে। তারপর আমাদের ফাইনাল পরীক্ষা চলে আসে। ফাইনাল পরীক্ষা খুব সুন্দরভাবে দেওয়ার পর সে আমাকে বলে সে কোচিং করতে যেতে চায়, যশোর শহরে মেসে থাকবে। আমি তাকে বলি, ঠিক আছে, তুমি বাড়িতে কথা বলো, আমার কোনো সমস্যা নেই। সে তার বাড়িতে কথা বলে, কিন্তু তার বাবা কোনোভাবেই মেয়েকে বাসা থেকে শহরে পাঠাতে রাজি নয়। সে আমাকে বলে, আব্বু রাজি হচ্ছে না, কি করব। আমি আমার জীবনকে এভাবে নষ্ট হতে দিতে পারি না। আমি পড়াশোনা করতে চাই, ভালো একটা ভার্সিটিতে পড়তে চাই। আমি তাকে বলি, তুমি তোমার চাচ্চুদেরকে বলো তোমার বাবাকে বুঝাতে। সে তার একটা চাচ্চুকে বলে তার বাবাকে বোঝানোর জন্য, এবং তার চাচ্চু বোঝানোর পর তার বাবা রাজি হয়। আমি অনেক খুশি হয়েছিলাম। সবচেয়ে ভালো কোচিংয়েও ভর্তি হয়। ভর্তি হওয়ার পর আমি চেষ্টা করতাম তাকে টুকটাক খরচ দেওয়ার জন্য। তারপর আমি চিন্তা করলাম তাকে বিয়ে করতে হলে আমার কিছু একটা করা উচিত। আমি আমার বাড়িতে কথা বললাম আর বাবাকে বললাম, আব্বু আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তুমি আমাকে একটা ব্যবসা দাঁড় করিয়ে দাও। আব্বু বলল, তোর বড় ভাই আছে, আমি এখনও তার কোনো ব্যবস্থা করিনি, আমি কিভাবে এখন তোকে ব্যবসা করিয়ে দিব? আমি বললাম, আব্বু ভাইয়া তো বাইরে থাকে, ভাইয়া এখন বাড়িতে এসে ব্যবসা করবে না, তুমি আমাকে ব্যবসা করিয়ে দাও, তারপর ভাইয়া আসলে আমিও ভাইয়াকে সাহায্য করব। আব্বু আমার কথা শুনে কিছুটা চিন্তা করলো এবং বলল, আমি তোকে কিছুদিন পর জানিয়ে দিব। আমি বললাম, না আব্বু, আমার যত তাড়াতাড়ি সম্ভব একটা ব্যবসা দাঁড় করিয়ে দেন, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার আব্বু আমাকে বলল, তাহলে কি তোর পড়াশোনা বাদ? আমি বললাম, না, আমি পড়াশোনা করব। অনার্সে বেশি ক্লাস করা লাগে না, আমি ক্লাসও করবো, আবার এসে দোকানও সামলাবো। অনেক জোরাজুরির পর আব্বু আমার ব্যবসা দাঁড় করিয়ে দেয়। ব্যবসা করে ভালোই দিন যাচ্ছিল। আমি তাকে বলতাম, তোমার আব্বু যে টাকা দিবে সেটা তুমি জমিয়ে রাখবে, আমি তোমার সকল খরচ দিয়ে দিব। তার ম্যাসের ভাড়া থেকে শুরু করে তার হাত খরচ সব আমিই দিতাম। সপ্তাহে দুই তিনবার তার সাথে দেখা করতে যেতাম।
আমাদের সম্পর্ক এভাবে ভালোই চলছিল। সে মাঝে মাঝে তার জমানো টাকা দিয়ে আমাকে অনেক কিছু গিফট করত। আমি তাকে কিছু গিফট করতাম না, কারণ সে নিত না। সে বলতো, তুমি তো আমার খরচ দিচ্ছ, আর কেন গিফট লাগবে বলো? তুমি শুধু সারা জীবন আমার সাথে থেকে যাও, আর কিছু লাগবে না। এভাবে চার মাস যাওয়ার পর সে ভার্সিটির পরীক্ষা দেয়, কিন্তু কোথাও চান্স হয় না। এটা নিয়ে তার বাড়িতে একটু ঝামেলা হয়। সবাই বলতে থাকে বাসায় চলে এসে পাশের একটা কলেজে ভর্তি হতে, তাকে যশোরে থাকতে দিতে চায় না। আমি বলি, বাড়িতে কোনোভাবে ম্যানেজ করো, বাসা থেকে কোনো খরচ নেওয়ার দরকার নেই, আমি তোমার খরচ দিব, শুধু অনুমতি নাও, তারা যেন তোমাকে যশোরে থাকতে দেয়। এবার হয়নি, পরেবারে হবে ইনশাল্লাহ। ও বাড়িতে গিয়ে সবাইকে বোঝাই, তারপর যশোরে আসে। যশোরে আসার পর সে বলে, আব্বু খরচ দিবে বলেছে, কিন্তু আগের মতো আর স্বাধীনতা দিবে না, হাত খরচ কমিয়ে দিয়েছে। আমি বলি, ওই টাকা তো এমনিই লাগতো না, সমস্যা নাই, আমি তো আছি। আমি দোকানে বিকাশ নগদের এজেন্ট অ্যাকাউন্ট করে নেই, সেখান থেকে যে খরচ আসতো সেটাই তাকে দিয়ে দিতাম। একদিন তার বাসা থেকে তাকে কল করে এবং বলে দ্রুত বাড়িতে যেতে। সে যখন এটা আমাকে জানায়, আমার কেন জানি খুব অস্বস্তি লাগছিল। আমি তাকে বলি, রুষা, যাই হয়ে যাক না কেন, তুমি যেন আমাকে ছেড়ে যাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সে আমাকে বলে, চিন্তা করো না, আমি তো আছি। সে বাড়ি যায়। বাড়ি যাওয়ার পর তার বাবা তাকে বলে, মা, তোমাকে একটা ছেলে অনেক পছন্দ করে, সে গত চার মাস থেকে আমার সবার সামনে হাত পা ধরে, আমি যেন তোমাকে তার হাতে তুলে দেই। সে তোমাকে অনেক ভালো রাখবে, অনেক ভালোবাসে তোমাকে। রুষা তার বাবাকে বলে, বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়ালেখা করতে চাই, চেষ্টা করতে তো ক্ষতি নেই। তার বাবা বলে, মা, এমন ছেলে কই পাবা, তোমাকে পছন্দ করে, তোমাকে না বলে সোজা তোমার পরিবারের কাছে বলেছে, আর বিয়ের পর সে তোমাকে পড়াবে আমাকে কথা দিয়েছে, তুমি না করো না মা, এটা আমার মান সম্মানের বিষয়। সে বলে, আমি যাকে চিনি না জানি না, আমি তার সাথে সারা জীবন কিভাবে কাটাবো, আমি এখন বিয়ে করতে পারবো না। তার বাবা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি না বললে তোমাকে আমি জোর করে বিয়ে দিব না। রুষা পুরোটাই আমাকে জানায়। আমি তাকে যত দ্রুত সম্ভব যশোরে আসতে বলি। যশোরে আসার পর আমি তার সাথে দেখা করি এবং সে সব রেকর্ড করে আমাকে শোনায়। তার বাবার সাথে সে যখন কথা বলেছিল, সে তখন রেকর্ড অন করেছিল। আমি তাকে বলি, তুমি তার সাথে কথা বলবে না, জানাশোনাও করো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না রুষা, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে ছেড়ে গেলে আমি জ্যান্ত লাশ হয়ে যাব। সে আমাকে বলে সেগুলো কিছুই করবে না, তার বাবা তাকে বলেছে সে রাজি না হলে তাকে বিয়ে দিবে না। এভাবে আরও দুই মাস চলে যায়। ওই ছেলেটি কোত্থেকে যেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যায় আর তাকে বিয়ে করবে না কেন এই নিয়ে প্রশ্ন করত। সে বিষয়গুলো আমাকে জানাতো এবং ব্লক করে আমাকে স্ক্রিনশট দিত। আমি বলতাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেন চেঞ্জ করে ফেলে, সে চেঞ্জ করে ফেলে, কিন্তু তার কোচিংয়ে যত গ্রুপ ছিল সবগুলো ওই হোয়াটসঅ্যাপে অ্যাড ছিল। সে আমাকে কখনো বলেনি ওই হোয়াটসঅ্যাপ অন করবে। আমি তাকে একদিন বলি, তুমি এই হোয়াটসঅ্যাপ অন করো রুষা, তোমার উপর আমার ভরসা আছে। সে আমাকে বলে, না আহাদ, আমার ভালো লাগে না, উনি আমাকে বারবার ডিস্টার্ব করে। আমি বলি, তাহলে সিন করো না। সে আমাকে অনেক ভালোবাসতো, আমি এটা জানতাম। সে আমাকে কখনোই ঠকাবে না, এটাও জানতাম।
এভাবে আরও ছয় মাস যাওয়ার পর দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের সময় চলে আসে। দেশের অবস্থা তখন খারাপ। তার বাবা তাকে বলে, মা, শহরে একা একা থাকতে হবে না, তুমি বাসায় চলে আসো। দেশের অবস্থা একটু ঠিক হলে তখন আবার যশোরে যেও। আমি তাকে বলি, যশোরে তোমাকে দেখার মতো কেউ নেই, কখন কি হবে বলা যায় না। তোমার মাঝের মেয়েরাও সবাই বাসায় চলে গেছে, তুমিও বাসায় চলে আসো। সে বলে, ঠিক আছে, আমি বাসায় চলে আসবো। সে বাসায় চলে আসে। বাসায় আসার পর তার ফোনটা আমি বন্ধ পাই। আমি অনেকবার কল করেছি কিন্তু কল ঢোকেনি। রাত নয়টার পর সে আমাকে কল করে এবং কান্না করতে করতে বলে, আহাদ, আজ আমার বিয়ে। আমি বাড়ি আসার পর দেখি বাড়িতে প্যান্ডেল করা। আমি সবাইকে জিজ্ঞেস করি কেন প্যান্ডেল করেছে। তখন আমার আব্বু এসে বলে, মা, এটা আমার মান সম্মানের বিষয়, সব কিছুই কমপ্লিট, তুমি এখন না করো না। আজকে তোমার ওই ছেলের সাথে বিয়ে। ওই ছেলেটা তোমাকে অনেক ভালো রাখবে, তোমাকে অনেক ভালোবাসে। তুমি যখন তাকে না করে দাও তখন সে অনেক কান্না করে। আমার অফিসে গিয়েও সবার সামনে আমার পা ধরে কান্না করেছে। মা, তুমি বড় হয়েছো, তোমাকে তো একদিন বিয়ে দিতেই হবে। আর যে ছেলে তোমাকে পাওয়ার জন্য এতটা পাগল হতে পারে, আমি তাকে ফিরিয়ে দেই কিভাবে বলো মা? একটা বাবার কাছে একটা মেয়ের সুখটাই সব। ও আমাকে বলে, বিশ্বাস করো আহাদ, আমি অনেক চেষ্টা করেছি আব্বুকে বোঝানোর, আমি তোমার কথাও বলেছি। আব্বু বলেছে, মা, এখন যদি তুমি আমাকে ফিরিয়ে দাও, আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। ওরা একটু পরেই চলে আসবে, এখন আমি কিভাবে ওদেরকে না বলবো? তুমি তোমার রিলেশনের কথা আগে কেন বলনি? আমি তো জানি তুমি রিলেশন করো না। মা, তুমি আমার মান সম্মান রক্ষা করো, আমি বাবা হয়ে তোমার পা ধরছি, আর না হলে আমার মরা মুখের উপর দিয়ে তুমি তোমার ভালোবাসার হাত ধরো। আমি কি করব আহাদ, আমি কি করব? এই বলে সে কান্নাকাটি করতে থাকে। আমি তাকে শান্ত হতে বলি এবং বলি, যেভাবেই হোক আমি তোমাকে নিয়ে আসব। তার ফোনটা কেটে দিয়ে আমি আমার বাবার সাথে কথা বলি এবং আমার বাবা বলে, তুই এই মেয়েকে বাড়ি নিয়ে আসলে তোর ব্যবসা আমি নিয়ে নিব, তুই আমার বাড়িতে থাকতে পারবি না, তোকে আমার পছন্দ মতোই বিয়ে করতে হবে। আর যে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে সে মেয়েকে তুলে আনা আমার পক্ষে সম্ভব না। তুই যদি ওই মেয়েকে নিয়ে আসিস তাহলে তুই আমার বাড়িতে জায়গা পাবি না। যখন দেখলাম আমার বাড়িতে কথা বলে কোনো লাভ নেই, তখন আমি আমার বন্ধুকে কল করলাম আর বললাম, চল তোদের ভাবিকে আনতে যেতে হবে। আমিও আমার দুইটা বন্ধু মিলে বের হলাম। বের হওয়ার সময় তাকে কল করলাম, বললাম রেডি হও, আমি তোমাকে নিয়ে আসব। তখন সে আমাকে বলে, না আহাদ, তুমি এখানে আসবে না, বরপক্ষ চলে এসেছে। আমি এই মুহূর্তে যদি তোমার সাথে চলে যাই আমার বাবা মারা যাবে, আমি আমার বাবার মৃত্যুর কারণ হতে চাই না। তখন আমি থেমে যাই, আমার কিছু বলার ছিল না, কেন সে আমার জন্য তার বাবাকে মেরে ফেলবে বলুন। আমি তাকে বলি, আচ্ছা ঠিক আছে যাও, তুমি তোমার বাবাকে বাঁচাও। তখন সে আমাকে বলে, আহাদ, নিজের কোনো ক্ষতি করো না, তুমি বোঝার চেষ্টা করো আমি কিভাবে আমার বাবার মরা মুখের উপর দিয়ে তোমার সাথে চলে যাব। বাড়িতে বরযাত্রী চলে এসেছে, এখন আমি যদি বাড়ি থেকে চলে যাই আমার বাবা স্ট্রোক করে মারা যাবে, তুমি বোঝার চেষ্টা করো। আমি তারপর ফোন কেটে দেই এবং বন্ধ করে রাখি। তার পরের দিন বিকেলবেলায় ফোন অন করার পর তার একটা চাচাতো বোনকে আমি ফোন করে বলি, ওর বিয়ে কি আসলেই হঠাৎ করে হয়েছে নাকি ও সব কিছু জানতো? তার চাচাতো বোন আমাকে বলে, জি ভাইয়া, ওর বিয়ে একদম হঠাৎ করেই হয়েছে।
ওকে কিছুই জানানো হয়নি, ওকে শুধু দেশের অবস্থা দেখিয়ে বাসায় নিয়ে আসা হয়েছে। ও বিয়ে করতে চায়নি, ও কান্নাকাটি করেছে। তারপর ওর বাবা ওকে ব্ল্যাকমেইল করেছে, তাই ও বিয়ে করতে রাজি হয়েছে। ওই ছেলেটা ওকে অনেক ভালোবাসে ভাইয়া, ওকে ভালো রাখবে, ওর সংসার জীবনটা আপনি নষ্ট করবেন না। আমি হাসতে হাসতে বলি, আরে পাগল, আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম, আমি চাই ও ভালো থাকুক। আমার এখানে আসলে হয়তো ভালো থাকতো না, কিন্তু ওর ওখানে ভালো থাকুক। এভাবে দুই তিন মাস যাওয়ার পর আমি আর থাকতে না পেরে তাকে কল করি। সে কলটা কেটে দিয়ে মেসেজ করে, কি হয়েছে বল। আমি বলি, কেমন আছো রুষা? সে আমাকে বলে, আল্লাহ যেমন রেখেছে। আমি বলি, সংসার জীবনে ভালো আছো তো? সে বলে, এই তো আলহামদুলিল্লাহ, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তোমার মতো না। আমার কখন কি লাগবে সেটা সে জিজ্ঞেস করে না, আমি নিজে থেকেই বলি। মাঝে মাঝে বলতেও ভালো লাগে না, সারাদিন মন খারাপ করেই বসে থাকি। শেষে আমার মন খারাপ ঠিক করার জন্য কথা বলে। আমি তার কথাগুলো শুনে কোনো উত্তর করি না, কেন জানি ইচ্ছে করে না। সে যখন আমাকে স্পর্শ করে আমার কান্না আসে। সে তখনই আমাকে ছেড়ে দেয় এবং বলে, তুমি সময় নাও, তোমাকে আমি জোর করব না। দেখেছো আহাদ, ও আমাকে কতটা ভালোবাসে। দুই মাস হলো বিয়ে হয়েছে, কিন্তু সে এখন আমাকে জোর করে কখনো শারীরিক সম্পর্ক করেনি। একটা মেয়েকে কতটা ভালোবাসলে এভাবে নিজেকে কন্ট্রোল করা যায় বলো? আমি বুঝলাম সে কথাগুলো অনেক অভিমানের সুরে বলেছে, কিন্তু কিছুই করার নেই। ওই ছেলেটা আসলেই ওকে অনেক ভালোবাসে, না হলে সবার সামনে একজনের পা ধরে কি তাকে চাইতো? আমি চাই সে ভালো থাকুক, তার সংসার জীবনটা ভালো হোক, আর আমার জীবন এভাবেই কেটে যাবে। আল্লাহ কপালে লিখলে আমার কপালেও একটা নারী আসবে। আমি চেষ্টা করব সেই নারীকে রাজনারীর মতো রাখতে। সবাই ওর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে ঢাকা কাশপুর থেকে সাদ নামের একজন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনার ভিডিও প্রতিদিনই দেখি। বাংলাদেশে অনেকেই এরকম গল্প শেয়ার করে, তবে আপনার গল্প আমার কাছে এত এত ভালো লাগে যা বলে বুঝাইতে পারবো না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার গল্প যে শুনবে সে আর কারো গল্পই শুনবে না। আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই গল্পটা শেয়ার করবেন। আমার নাম সাদ। আমি খুব অন্যরকম একটা ছেলে। কোনো বাজে ছেলেদের সাথে আড্ডা দেওয়া এসব আমার একদমই পছন্দ না। আমি সবসময় একা থাকতে পছন্দ করি। এসব প্রেম ভালোবাসা কোনো কিছুর প্রতি আমি আসক্ত ছিলাম না। তবে হ্যাঁ, আমার একটা খারাপ অভ্যাস আছে, সিগারেট খাওয়া। এটা আমার একটা দুর্বলতা বলতে পারেন। আমি একদিন আমার খালার বাসায় যাই বেড়াতে। একদিন আমার খালা বলল, বাসার একটু দূরে একটা মেলা হচ্ছে, তুমি যাও গিয়ে ঘুরে আসো।
তো পাশের বাসার একটা ছেলে নাম শুভ, ছেলেটা অনেক ভালো, অনেক ভদ্র, তাকে নিয়ে বের হই। পরে দুইজনে একসাথে মেলায় যাই। আমরা দুজন ঘুরে ঘুরে মেলা দেখছিলাম। পরে একটা সিগারেটের দোকানে গেছি সিগারেট নিতে। তখন পাশের একটা দোকানে একটা মেয়ে কিছু কেনাকাটা করছিল। আমি একবার তাকিয়েছিলাম। আমি সিগারেট নিয়ে অন্য এক জায়গায় দাঁড়িয়ে খাচ্ছিলাম। তখন খেয়াল করলাম যে ওই মেয়েটা আমার দিকে একটু পরপর তাকাচ্ছে। এর মধ্যে আমার সাথে যে ছেলেটা ছিল তার সাথে আমার ভালো পরিচয় হয়ে যায়। ধরেন আমরা অল্প সময়ে ভালো বন্ধু হয়ে গেছি। পরে আমার ফ্রেন্ড মানে শুভ বলল, ভাই ওই মেয়েটা তোমাকে মনে হয় পছন্দ করে ফেলেছে, দেখো একটু পরপর তাকাচ্ছে। আমি বললাম, আমাকে আবার কে পছন্দ করবে? এই বলে আমি সিগারেট খাচ্ছিলাম। হঠাৎ করে মেয়েটা তার বোরখার মুখটা খুলে, বিশ্বাস করেন আমি তার চেহারাটা দেখে আমি কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল সে যেন আকাশ থেকে নেমে আসা পরী। আমি ওর দিকে তাকিয়েছিলাম, ও আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লজ্জায় মুখ ফিরিয়ে নেয়। আমি সিগারেট খেয়ে একটু সামনের দিকে হাঁটতে লাগলাম। পিছনে তাকিয়ে দেখি মেয়েটা আসছে। একটু সামনে এগিয়ে যেতে পিছন থেকে ওই বলে ডাক আসলো। আমি পিছনে তাকিয়ে দেখি ও ডাকছে আমায়। আমি বললাম, আমাকে ডাকছেন? ও বলল, হ্যাঁ আপনাকে, একটু এই দিকে আসেন। আমি তার দিকে এগিয়ে গেলাম। এরপর কিছুক্ষণ কথা বলার পর ওর ফোনটা আমার হাতে দিয়ে বলে, নাম্বারটা দেন আপনার। আমার হাত পা তখন কাঁপছিল। আমি ওর ফোনটা আমার কাঁপা কাঁপা হাতে নিয়ে নাম্বারটা দেই। পরে ও চলে গেল। আমিও বাসায় চলে আসলাম। মাগরিবের কিছুক্ষণ পর আমার ফোনে একটা ফোন আসে। আমি সালাম দিয়ে বললাম কি? ও বলল আমি। ওর নাম ছিল নাবিলা, ধনী পরিবারের মেয়ে। অনেক কথা হলো ওর সাথে, পরিচিত হলাম। ওর বাসা মদনপুর আর আমার বাসা কাশপুর। তো এভাবে কথা বলতে বলতে আরও মায়ায় জড়িয়ে গেলাম। ওদের বাসা আমার খালার বাসার থেকে একটু সামনে। তো কয়েকদিন পর খালা বাসা থেকে আমি আমাদের বাসায় চলে আসলাম। পড়ালেখার কারণে আমাদের দিনে তেমন কথা হতো না, রাতে কথা হতো। দুজনে সারা রাত পার হয়ে যেত কথা বলতে বলতে। আমাদের রিলেশনের যখন এক বছর, হঠাৎ একদিন ও আমাকে ফোন দিয়ে বলে যে আমাকে বাসা থেকে বিয়ের কথা বলছে। ওর আব্বুর নাকি একটা খুব ভালো বন্ধু আছে তার ছেলের সাথে। আর অনেক কান্না করতে করতে বলে, আমি পারবো না অন্যের হতে, তুমি আমাকে নিয়ে যাও। আমি ওকে বুঝিয়ে বললাম, বিয়ের কথা বললেই তো বিয়ে হচ্ছে না। ও বলল, আমার অনেক ভয় হচ্ছে, তুমি এসে আমাকে নিয়ে যাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কালকে দেখো তোমার আব্বু কি বলে। যদি বলে বিয়ে দিয়ে দিবে তাহলে বিকেলের আগে কোচিংয়ের নাম করে বের হয়ে এসো, আমি এসে তোমাকে নিয়ে যাব। পরের দিন সকালে হঠাৎ করে ওদের বাসায় ওর আব্বুর বন্ধুর ছেলেকে নিয়ে আসে দেখানোর জন্য। ও তখন সরাসরি ওর আব্বু আম্মুকে বলে, আমি এই বিয়ে করতে পারবো না, আমি একজনকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করব। পরে ওর আব্বু ওকে অনেক মারধর করে। পরে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, ওরা দেখে যাক, পরে না হয় না করে দিব। পরে ও বিশ্বাস করে ওদের সামনে সেজে যায়। ওকে দেখে ওনাদের অনেক পছন্দ হয়ে যায়। পরে ছেলের বাবা বলে, তাহলে আমরা আংটি পরিয়ে নিয়ে যেতে চাই। ওর আব্বু বলে, ঠিক আছে। পরে ওদের সামনে ওকে আংটিটা পরিয়ে দেয়। ও আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে আর আমাকে সব কিছু বলে। আমি বললাম, ঠিক আছে, তোমার কিছু জামা কাপড় নিয়ে আমি একটা জায়গার নাম বলছি, ওখানে আসো, আমি আসছি। ও বলল, আচ্ছা ঠিক আছে। পরে তাড়াতাড়ি করে কিছু টাকা নিয়ে বের হয়ে গেলাম। আমি আমার বলা জায়গায় দাঁড়িয়ে থাকি। দুপুর দুইটা থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কিন্তু ও আর আসে না।
আমার ফোনও ধরে না, আমার মেসেজের কোনো রিপ্লাইও দেয় না। পরে আমি বাসায় চলে আসলাম আর ভাবলাম ও হয়তো ওর বাসা থেকে ওর আব্বুর জন্য বের হতে পারেনি। আমি পাগলের মতো ওকে ফোন দিচ্ছি, কিন্তু কোনো রিপ্লাই নেই। পরে রাত এগারোটার পর আমাকে অন্য একটা নাম্বার থেকে ফোন দেয়। আমি ফোন ধরতেও বলে আমি নাবিলা, এটা আমার আম্মুর ফোন, আমার ফোন আমার আম্মু নিয়ে গেছে, ওরা ঘুমিয়েছে, তাই না বলে আম্মুর ফোন দিয়ে ফোন দিচ্ছি। পরেও আবার কান্নাকাটি করতে শুরু করে। আমি বললাম কান্না করো না, আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ও তাও মানছিল না। ওর একটাই কথা, তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমি মরে যাব। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। কিভাবে বাঁচবো? তুমি তো আমার জীবন, জীবন চলে গেলে কিভাবে বাঁচা যায় বলো? ওর কথাগুলো শুনে আমার চোখ দিয়ে পানি ঝরছিল। আমি বললাম কালকে তুমি বাসায় না বলে চলে এসো, আমরা দূরে কোথাও চলে যাব। ও বলল আচ্ছা ঠিক আছে। পরে আমি আমার খালার বাসায় আন্টির ছেলের সাথে যে পরিচয় হয়েছিল ওকে ফোন দিয়ে সব বলি। ও বলল আচ্ছা দেখি কি করতে পারি। ও খোঁজ নিয়ে জানলো যে ছেলের সাথে ওর বিয়ের কথা চলছে, ওই ছেলেটা অনেক খারাপ, এলাকার মধ্যে নেশা করে মেয়ে নিয়ে অনেকবার ধরা পড়েছে। আমি আমার ফ্রেন্ডকে সব খুলে বললাম, ওকে নিয়ে পালানোর কথাও বললাম। ও বলল আচ্ছা ঠিক আছে। তো আমি ভয়ে ভয়ে ওর আম্মুর নাম্বারে একটা মিস কল দেই। কিছুক্ষণ পর ব্যাক করে। আমার ফ্রেন্ডের কথা বললাম, ও তোমাকে কালকে বের হয়ে আসার সময় নিয়ে আসবে, আমি সব বলে দিয়েছি। তো পরের দিন সকাল আটটায় আমি আবার গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেদিন ও আসেনি। আমি আমার ফ্রেন্ডকে ফোন দিলাম আর বললাম তুমি একটু ওদের বাসায় যাও, ওখানে দেখো ওকে দেখা যায় কিনা। তখন প্রায় বারোটা বেজে গেছে। কিছুক্ষণ পর আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল ভাই ওদের বাসার নিচে অনেক লোকজন, সবাই সেজে আছে। আমি ভাবলাম হয়তো ওদের বাসায় মেহমান আসছে, তাই বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করে বাসায় চলে গেলাম। এর কিছুক্ষণ পর আমার নাম্বারে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। ফোনের ওপাশ থেকে কান্নার সুরে বলতে লাগলো, আমি নাবিলা, আজকে আমার বিয়ে, আমাকে জোর করে আটকে রেখেছে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না, তুমি কিছু করো। তখন আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি আমার বন্ধুকে বললাম তুমি ওদের বাসায় যাও, কিন্তু ও গিয়ে কিছুই করতে পারল না। ওর বিয়ে হয়ে গেছে ততক্ষণে। ওর বিয়ের কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। পরে নাবিলা ওর শ্বশুর বাড়ি চলে যায়। গিয়ে একটা ফোনের ব্যবস্থা করে আমাকে ফোন দেয়। ও ঠিকমতো কথা বলতে পারছিল না। আমি কান্না করতে করতে বললাম তোমার আর আমার একসাথে থাকা আমাদের ভাগ্যে ছিল না। ও বলল তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমি আত্মহত্যা করব। আমার তখন মনে হচ্ছিল যে আমার বুকটা ফেটে যাবে, তাই ফোনটা কেটে দেই। পরে সারা রাত কান্নাকাটি করি। বাইরে নদীর পাড়ে বসে আমার ফ্রেন্ডরা আমাকে অনেক বোঝায়, কিন্তু তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। তাই ইচ্ছে মতো সিগারেট আর অন্যান্য নেশা করে ফেলি। পরে রাতটা এভাবেই পার হয়ে যায়। সকালে আমি আমার খালার বাসায় চলে যাই। পরে আমার ফ্রেন্ডকে নিয়ে যাই ওদের বাসায়। বাসার নিচে যেতেই দেখি সবার চোখে পানি, বাসার ভেতরে কান্নাকাটির আওয়াজ। পরে আমার ফ্রেন্ডকে বললাম কি হয়েছে জিজ্ঞাসা করো। ও জিজ্ঞাসা করার পর ওদের কথা শুনে আমি ওখানেই বসে পড়ি। ওরা বলে নাবিলা নাকি আত্মহত্যা করেছে। আমি আর নিজেকে ঠিক রাখতে না পেরে জিজ্ঞেস করলাম ও কোথায়? বলল উপরে। আমি এক দৌড়ে গিয়ে দেখি প্রাণহীন একটা পরী লাশের খাটে শুয়ে আছে।
আমি একটা চিৎকার দিয়ে বললাম, তুমি আমাকে রেখে কেন গেলে? আমাকে নিয়ে যাওনি কেন? তুমি আমার সাথে বেইমানি করতে পারলে কিভাবে? পরে ওখানে থাকা সবাই জিজ্ঞেস করলো যে ছেলেটা কে। পরে আমার ফ্রেন্ড বলল, এটাই সেই মানুষ যার জন্য আজকে আপনাদের মেয়ে এভাবে পড়ে আছে। পরে আব্বু অনেক কান্নাকাটি করে আমাকে বলে, আমি বুঝতে পারিনি ও যে তোমাকে এতটা ভালোবাসে, আমাকে তুমি মাফ করে দিও বাবা। আমার এখনও ওকে খুব মনে পড়ে। আমি এখনও মাঝে মাঝে ওর কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমার খুব আফসোস হয়, আমি যদি ওকে নিয়ে আসতাম তাহলে হয়তো ও বেঁচে থাকতে পারত। ভাই, এই ছিল আমার জীবনের গল্প। গল্পটা লেখার জন্য অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ওর কথা মনে করলেই বুকটা কেঁপে ওঠে। তাই আজকে লিখেই ফেললাম। এটা লিখতে যতবার টাইপিং করেছি এর চেয়ে বেশি চোখের পানি মুছতে হয়েছে। আমার লেখাতে হয়তো ভুল হতে পারে, তাই ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই নাবিলার জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি আমাদের গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। মানুষের জীবনে কতই না গল্প থাকে, তাই না? কত পাওয়ার গল্প, কত না পাওয়ার গল্প, কত হারানোর গল্প। জীবন এত সহজ নয়। আমরা জীবনটাকে যতটা সহজ হিসাবে গ্রহণ করি, আসলে জীবন এত সহজ নয়। তো যাই হোক, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো জানেন না, আপনাদের একটা কমেন্ট আমাদের কতটা আগ্রহ তৈরি করে ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।